শুভ সকাল বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। দেখো চান ফান করে আমি রেডি হয়ে গেছি, আর সব কিছু মোটামুটি কাজ আমার সারা হয়ে গেছে। আর এদিকে দেখো সকালবেলা তো আমার মোটামুটি রান্নাবান্না হয়ে যায়, তাই জন্য আমি রান্নাবান্না সেরে কাজকর্ম করে স্নানটাও সেরে নিয়ে পুজো করে নিই। আর এদিকে দেখো অনেক দিন আগে আমি সর্ষের ছড়িয়েছিলাম, সেই চারাগুলোই হয়েছে, আর কত সুন্দর ফুল হয়েছে। আর এ পাশেই নালা ছিল, তাই এই সর্ষে গাছটা তো আমরা শাক হিসাবে খেতে পারবো না, তাই জন্য ফুল হয়েছে। যদি ওতে সর্ষে হয় তো তখন নেবো। বাড়ির পাশে দেখো বন্ধুরা কেমন পরিবেশ আমাদের, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এদিকে দেখো গাছটাতে কত বড় আম্র মুকুল এসছে, কত সুন্দর সুন্দর মানে লাগছে, কত সুন্দর লাগছে। আর এদিকে দেখো এটা কি ফুল বলে তোমাদেরকে, তোমরা বলো তো কমেন্টে আমাকে। এটা তো আমাদের এখানে খেটু ফুল বলে। আর চলো একেবারে দুপুরবেলা চলে এলাম ছাদের মধ্যে, এসে একটু ঘোরা চলা হাঁটা করছি। আর এদিকে দেখো আমাদের ছাদ থেকে অন্য ছাদের ভিউটা কেমন লাগে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমাদের নিচের ছাদটা দেখছো টিন দিয়ে ঘেরা আছে, আর সামনেই পুকুর আছে। পুকুরের মধ্যে দেখো বন্ধুরা কত মাছ খেলা করছে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে দেখো সজনা গাছটাতে কত সুন্দর ফুল এসেছে। আর দেখো রাস্তাতেও কত লোকজন চলাহাঁটা করছে। দেখো বাড়ির সামনে রাস্তা, পুকুর সবই আছে। একেবারে দুপুরবেলা চলে এলাম তোমাদের সামনে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি এদিকে বাসনগুলো মেজে নিলাম, মেজে নিয়ে রান্নাঘরের মধ্যে রেখে দিই। আর দেখো খাওয়া দাওয়ার পরে একটা কুল ছিল, সেটাই খাচ্ছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করছিলাম। খেতে তো ভালোই লাগে। আর সংসারী মানুষ আমি, তাই সংসারকে সব কিছুই মোটামুটি গুছিয়ে নিতে পছন্দ করি একের পর এক। আর স্বপ্ন নিজের পূরণ করতেও ধীরে ধীরে তোমাদের যদি সাপোর্ট পাই নিজের স্বপ্নকেও পূরণ করে নেব। আর মোটামুটি স্বপ্ন পূরণের জন্যই এই কাজটা করা। এই কাজটা যদি আমার সত্যি সাকসেস হয়ে যায় তোমাদের সাহায্যে, আর তোমরা যদি একটু সাপোর্ট করো, স্বপ্ন পূরণ আমি করেই নেব। আর চলো বিকালবেলা একেবারে হাঁটাচলা করতে চলে এলাম। হাঁটাচলা করে নিচ্ছি, কারণ বিকালবেলা হাঁটাচলা করাটা আমার একটা অভ্যেসের মধ্যেই পড়ে। ঘড়িতে যখন 4টে বাজে তখন হাঁটাচলা করার জন্য বেরিয়ে পড়ি। আর চলো, আর যেটা বলছিলাম, জীবনে সব কিছু পাওয়ার জন্য মানে সব কিছু ত্যাগ করতে হয়, তাই না? আর দেখো এদিকে দেখো একটা কারখানা ছিল, কিসের কারখানা বলো তো? আলমারি যেই সব হয় ওরই কারখানা। আর দেখো রাস্তাটা দেখো আমাদের বাড়ির সামনে বলতে বাড়ির সামনের একটু পথে একটু হাঁটাচলা করছিলাম, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর সামনে একটা মন্দির আছে, ওটা রামকৃষ্ণ দেবের মন্দির, ঠাকুরের মন্দির, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম।
চলো, রাস্তার দুধারটা কত সুন্দর পরিবেশ মাঠের মধ্যে দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু অত বাড়ি ছিল না, আস্তে আস্তে নতুন করে সব বাড়িগুলো তৈরি হচ্ছে। আর দেখো রাস্তার অবস্থা অনেকটাই ভেঙে গেছে। আর আসার পথে ইচ্ছা হচ্ছিলো চপ খাওয়ার, তাই দোকানের মধ্যে চপ ভাজেনি, তখন ভাজছিল বলে বসে পড়েছিলাম। চলো চপটা নিয়ে চলে এলাম, একেবারে সন্ধেবেলা খাবো, চা দিয়ে মুড়ি দিয়ে খাবো। তাই দেখো চা ওটা বাটিতে, যেহেতু আমার মেয়ে কাপে খাবে না, ও বাটিতে খাবে, তাই বাটিতে দিয়েছি, আমি কাপে খেয়েছি। আর চলো একেবারে তারপরের দিন সকালবেলা চলে এলাম। ঘুম তো ভাঙছিল না, কারণ সকালবেলা আমাকে 5টায় উঠতে হয়, উঠে রান্নাবান্নাটা সারতে হয় আগে, তাই ঘুমটা ভাঙছিল না। দেখতেই পাচ্ছ কী অবস্থা আমার মুখ চোখের। তা তবুও উঠতে হয়েছে, যেহেতু রান্নাবান্না আমাকে করতে হবে তাই। আর এদিকে চলো রান্নাবান্নাগুলো করে নিই, কী কী করব সেটাও তোমাদের সাথে এক এক করে শেয়ার করে নেব। আর আমাদের সংসারী লোকের রান্না বান্না, ঘর মোছা, বাসন মাজা, এগুলোই আমাদের সারা দিনের কাজ। আর এইগুলোই তোমাদের সাথে একটু টুকটাক করে শেয়ার করবো। দেখো মাছটা ফ্রিজ থেকে বের করেছি, বরফ হয়ে গেছে। আর বরফের মধ্যে ভেঙে ভেঙে ওটাকে বের করে নিয়েছি। চলো কড়া বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে মাছটা দিয়ে দেব। মাছটা ভেজে নিলাম, ভাজা হচ্ছে। আর যা যা রান্না করছি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। নতুন পথ চলা, তোমরা তো একটু পাশে থাকবেই, আর স্বপ্ন পূরণটা করার জন্য তোমরা একটু আমাকে হেল্প করবে। কিসে হেল্প করবে বলো তো? একটু দেখবে, একটু সাপোর্ট করবে, তাতেই আমার হেল্প হয়ে যাবে। তোমরা যদি পাশে থাকো আর স্বপ্ন পূরণ করার জন্য আস্তে আস্তে আমি নিশ্চয়ই এগিয়ে যাব। দেখো মেথি শাকটা বেছে নিলাম, বেছে নিয়ে ধুয়ে নেব। ওটা মানে আঁঠি মেথি শাক, মেথি শাক নয়, ওটা বেতে শাক। আর দেখো কইটুকু হবে, এটা কিন্তু দু আঁটি ছিল। চলো ভাতটা ফুটে গেছে, আর ওদিকে মাছের ঝালটাও হয়ে গেছে। এদিকে শাকটা এবার বসিয়ে দিই। শাকটা বসিয়ে দিলাম, ধুয়ে ভালো করে ধুয়ে শাকটা বসিয়ে দিলাম। এবার শাক তো সেদ্ধ করে নিয়েছি। এবার ভাজার জন্য দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সবজি করার জন্য এটা কুটে মানে সব রেখে দিয়েছি রেডি করে। চলো আস্তে আস্তে রান্নাবান্নাগুলো সারি। তারপর দেখো বেগুন ভাজবো বলে বেগুনটা বের করে নিয়েছি, আর চাটনি করব বলে টমেটম কুল এগুলো সব বের করে নিয়েছি। চলো চাটনিটাও রেডি করে নিই। দেখো এক কড়াতে তরকারি হচ্ছে, একটা কড়াতে চাটনি হচ্ছে, আর এদিকে বেগুন ভাজাটাও হয়ে গেছে। আর দেখো তোমাদের সাথে আমি কিন্তু কিছু কথা বলছিলাম, কিছু আওয়াজের জন্য আমি মিউট করে দিয়েছি, করে ডাইরেক্ট তোমাদের সাথে এখন কথা বলছি। আর এদিকে দেখো ফাইনালি আমি কি কি রান্না করলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর দেখো রান্নাবান্নাগুলো কেমন লাগলো একটু কমেন্টে জানিও। তোমরা যদি একটু কমেন্ট করে আমাকে কিছু বলো তবু আমি একটু সাহস পাই, একটু বুঝতে পারি তোমাদের কেমন লাগছে ভিডিওটা। একটু কমেন্ট করো, জানিও আমাকে কেমন লাগছে। আর চলো আজকের ভিডিওটা কেমন লাগছে এটুকুই আজকে ভিডিও। দেখো ফাইনালি আমার সব কিছু রান্নাবান্না হয়ে গেছে। এবারে আমি গুছিয়ে নিয়ে টিফিনটা করে নেব, রুটিটা করে নেব। চলো আজকের ভিডিওটা এইটুকু, টাটা।